হাই, নমস্কার বন্ধু সকল, welcome আমার গোটা দিনের একটা মিনি ভ্লগে। আর রেমালের দয়ায় সকাল সকাল উঠে বৃষ্টি দেখতে পেয়েছি, এটা কি কম ব্যাপার? তো বৃষ্টি দেখলেই মাথায় একটা idea আসে, সেটা হচ্ছে রান্না করে খিচুড়ি খেতে হবে, এটাই, কারণ বেরোনো তো যাবে না। আর নিচে এসেও দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় তো হচ্ছেই। এদিকে আলু ভাজা শুরু করে দিয়েছি, কপি ভাজা আগেই হয়ে গেছে, আর বেগুন কেটেছি, ওইদিকে খিচুড়ির চাল ডালও বসিয়ে দিয়েছি। নারকেল ভাজা দিয়ে খিচুড়িটা কিন্তু জমে যায়। আর আমি কিন্তু রান্নার ভিডিও খুব একটা করতে চাই না, কারণ মেসি হয়ে যায় চারিদিকটা রান্না করার সময়। আর এদিকে কারেন্ট নেই বলে যত কিছু রেডি করেছিলাম মিক্সিতে দেবো, কিছুই হয়নি, সব গুঁড়ো মশলা দিয়ে এখন খিচুড়ির কষানোটা গুঁড়ো মশলা দিয়েই করতে হচ্ছে। তো খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে বেগুনটা মাখিয়ে রাখছি নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে। যখন খিচুড়িটা একেবারে রেডি হয়ে যাবে তারপর দিয়েই এই বেগুনগুলো ভেজে নেব। তো নামানোর আগে গরম মশলা আর ঘিটা দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। এটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, আশা করি তোমরা সবাই করো। তো খিচুড়ির গন্ধ তোমাদের শোকাতে পারবো না, কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমি আমার জন্য টুকটাক আলু ভাজা, ওই কফি ভাজা একটুখানি তুলে রাখি মধ্যে মধ্যে খাওয়ার জন্য। তো তারপর পাঁপড় ভাজবো। পাঁপড় ছাড়া কিন্তু খিচুড়িটা ঠিক জমে না। চাটনি করার ইচ্ছা ছিল, রাবড়া করার ইচ্ছা ছিল, কিন্তু সেসব হয়নি। আর এদিকে মেয়েকে খাওয়াতে বসে গেছি, যার কারণ খিচুড়ি হয়ে গেছে। তারপর ওর থেকে একটু খেয়ে দিয়ে ওপরে চলে এলাম স্নান করব বলে। আজকে কাজের দিদি ডুব মেরে দিয়েছে, তাই জন্য ঘরটাও মুছতে হবে। ঝাড় তো দিয়ে গেছি সকালে, এবার ঘরটার মুছে স্নান ধান করবো। রিসেন্টলি আমি ভিটামিন সির এই ফেস ওয়াশটা ব্যবহার করি, আমার থেকে ভালো লেগেছে। আর এদিকে স্নান করে চলে এসে যেইটুকুনি নিজে রেডি হই, তো সেইটুকুনি আমাকে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে করতে হয়েছে, কারণ কারেন্ট তো নেই সে কালকে ভোরবেলা থেকে। আর যেটুকুনি ব্যাটারিতে চার্জ ছিল সেইটুকুনিও গেছে। আর এদিকে ঘরটরগুলো গুছিয়ে নিয়েছি, এবার টুকটুক করে নিচে যাব নিজের খাবারটা আনতে। আর আমি না ওই চাকা গোল গোল যে চাকা পাঁপড়গুলো আছে সেইগুলো দিয়ে খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ওগুলো নিজের জন্য কয়েকটা ভেজে নেব। আর কালারিং বলে তো প্লেটিংটা করতে ভালো লাগবে। সুন্দর করে থালা সাজিয়ে ছবি তুলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেই জন্য থালা সাজিয়ে উপরে চলে গেলাম, একটা ছবি তুললাম, তারপর শান্ত মাথায় বৃষ্টি দেখতে দেখতে খাবারটা খেলাম। তো এখন আজকে দুপুরবেলায় আমার কোনো চিন্তা নেই, আমার মেয়ে গেছে মামার বাড়িতে, সেখানেই খাওয়া দাওয়া করবে। আর বিকালবেলা একটু রেস্ট নিয়ে চলে এলাম বরের জন্য একটা টিফিন স্ন্যাক্স বানাতে। তো এটা ছিল রাগি ছিলা, রাগি তো কালোই হয় দেখতে, তো তোমরা সবাই জানো। তো এটা যেহেতু ছিলা আকারে বানিয়েছি তাই কালোই হবে। তো তার সাথে ছিল র চা। আজকে ছিলাটা একদমই ভালো হয়নি, জানি না কেন, এক একদিন মানুষের সব জিনিস ভালো হয় না।
তো চা দিয়ে খেলাম, আর আমি খাচ্ছিলাম, সেও খেলো। কিন্তু আজকেরটা অতটা আমার ভালো হয়নি, আগের দিন বানিয়েছি, তোমাদের সাথে ছবি শেয়ার করলাম, দেখো কতটা ভালো হয়েছে। ঝড় বৃষ্টিতে সবাই সাবধানে থেকো। তো আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থেকো সবাই।